সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজে আরো পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষদায় পড়ে দোয়া করলে কবুল হয় আফ রকুমাইয়া কুতুল আজিদ ফিরু ফিহিত বান্দা যখন দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিশ্ব বলে বলে তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে সেজদায়ে পরে দোয়া করেন সালাম ফেরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন লা ইউসাল্লিমن্না আল্লাহ বললেন চার জিনিস থেকে পানাহনা আছে আমার উম্মত যেন সালাম না ফিরায় তারা যেন পড়ে আল্লাহুম্মা কবর আউযু আল্লাহ কবর আযাব থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মর